আসসালামু আলাইকুম দর্শক, কেমন আছেন সবাই? রাকিবুলস রেসিপির আজকের আয়োজনে থাকছে ফ্রেঞ্চ ব্রেডের একটি রেসিপি। এই রেসিপিটি আসলে আমাদের কাছে একটু অপরিচিত হলেও ফ্রান্সে খুবই বিখ্যাত এই পাউরুটির রেসিপিটি। ফ্রান্সে মূলত সাওয়ার do ব্যবহার করে এই ব্রেডটি তৈরি করা হয়, কিন্তু আমি আজকে ইস্ট দিয়ে কিভাবে সহজে এই ব্রেডটা তৈরি করা যায় সেটাই দেখাবো। তো এখানে আমি শুরুতেই তিনশো গ্রাম ময়দা নিয়েছি, দিয়ে দিচ্ছি পাঁচ গ্রাম মতো লবণ। লবণ এবং ময়দা আমি খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এরপরে দিয়ে দিচ্ছি এখানে পাঁচ গ্রাম চিনি। এখানে লবণ চিনি কিন্তু খুবই অল্প যাবে। তারপরে দিয়ে দিচ্ছি ইস্ট পাঁচ গ্রাম। তারপরে সব শুকনো উপকরণগুলো আমি হাত দিয়ে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। ময়দা আপনারা চাইলে কিন্তু কোনো একটা বড় গামলাতে রেখেও করতে পারেন। এখানে দিয়ে দিচ্ছি দুইশো তিরিশ এম এল মতো পানি। প্রতিটা উপকরণ কিন্তু আপনারা খুব ভালোভাবে মেপে ব্যবহার করবেন। এখানে কিন্তু আন্দাজ মতো কোনো কিছু নেবেন না। আমি যেভাবে মাপ দিয়ে বলেছি আপনারা কিন্তু ঠিক ওইভাবেই মেপে মেপে এটা ব্যবহার করবেন। তো কথা বলতে বলতে কিন্তু আমি ময়দাটাকে মাখছি, আপনারা দেখতে পাচ্ছেন। আমি এখানে যেভাবে মাখছি আপনারাও চেষ্টা করবেন একটু সময় নিয়ে ধৈর্য সহকারে কাজটা করার। আমি একটু ফাস্ট ফরওয়ার্ডে দেখাচ্ছি। এটা মাখতে প্রায় আমার সাত থেকে আট মিনিট সময় লেগেছিল। এরপরে আমি এখানে ফ্যাট মিশাবো। আপনারা মনে রাখবেন যে কোনো bread তৈরিতে ফ্যাট কখনো শুরুতে মেশাবেন না, ফ্যাট মেশাবেন সব থেকে শেষে। এবং ফ্যাট মেশানোর পরে কিন্তু আর ভুলেও পানি মেশানো যাবে না। আপনাকে ফ্যাট মেশানোর সময় এভাবে ময়দার ডোটাকে ছিঁড়ে ছিঁড়ে খুব ভালোভাবে ফ্যাট মিশিয়ে নিতে হবে। আপনারা কিন্তু চাইলে এখানে বাটারও ব্যবহার করতে পারেন। যেহেতু বাটার সবসময় আমাদের বাসায় থাকে না, আমি খুব সহজে কিভাবে আপনারা পাউরুটিটা তৈরি করতে পারবেন আমি সেটাই দেখাচ্ছি। তো আমার ডো কিন্তু মাখানো হয়ে গেছে, আপনারা দেখতে পাচ্ছেন। এবার এটাকে আমি ফার্মেন্ট হতে রেখে দেব। তো ফার্মেন্ট করার জন্য এটাকে আমি একটা বোলের মধ্যে আমি বেকিং, দুঃখিত, এটা হচ্ছে ক্লিং র্যাপ, ক্লিং র্যাপ বিছিয়ে নিয়েছি এবং ময়দা ডাস্ট করে নিয়েছি, যাতে করে এটা সহজে আমি পরে ছাড়িয়ে নিতে পারি। তো এর মধ্যে আমি এটাকে রেখে দিচ্ছি এবং এটাকে রাখতে হবে কোনো হালকা গরম জায়গায়, যেখানে আঠাশ থেকে বত্রিশ ডিগ্রি তাপমাত্রা আছে। আমি কিন্তু বন্ধ করে রাখা ওভেনের মধ্যে এটা রেখে দিয়েছিলাম এবং সেখানে কিন্তু এটা ফুলে দেখতেই পাচ্ছেন ডাবল হয়ে গেছে। আপনারাও কিন্তু ঠিক এইভাবেই ফার্মেন্টেশন করে নেবেন। এরপরে আমি একটা বেকিং ট্রেতে তেল ব্রাশ করে তার উপরে ময়দা ছিটিয়ে নিয়েছি। এবার আমি কি করছি আপনারা একটু দেখে বোঝার চেষ্টা করুন। আমি প্রথমে কিন্তু আমার যে বোলের মধ্যে আমি ময়দাটা নিয়েছিলাম সেখান থেকে আমি এটাকে উপর থেকে বের করে নিলাম এবং হাত দিয়ে আমি এটাকে একটু গোল করে নেওয়ার চেষ্টা করছি, কারণ এর উপরে কিন্তু আমি একটু ডিজাইন করব। ফ্রেঞ্চ ব্রেড মূলত অনেক ধরনের ডিজাইনের হয়ে থাকে। ফ্রেঞ্চরা কিন্তু যে কোনো ওদের বেকিং আইটেমকে আর্ট হিসেবে প্রেজেন্ট করে। ও তবে আমরা কিন্তু বাঙালিরা এই ধরনের পাউরুটি খেয়ে অভ্যস্ত না। তো আমি আজকে ওদের স্টাইলে আপনাদেরকে দেখাচ্ছি ওরা কিভাবে পাউরুটি ডিজাইন করে থাকে। তো আপনারা দেখতেই পাচ্ছেন আমি এখানে একটা সুতার মাধ্যমে এভাবে প্রথমে দাগ কেটে নিচ্ছি। এটা কিন্তু খুবই সহজ, আপনারা দেখলে একবার দেখে বাসায় ট্রাই করলেই পারবেন। তো আমি প্রথমে সুতা দিয়ে এইভাবে দাগ কেটে নিয়ে তার উপর দিয়ে ব্লেড দিয়ে কেটে নিচ্ছি। এই কাজটা কিন্তু অবশ্যই ধারালো ব্লেড দিয়ে করতে হবে এবং আমি এখানে নতুন একটা ব্লেড নিয়েছি এবং ব্লেড দিয়ে আমি যেখানে যেখানে সুতা দিয়ে দাগ কেটে নিয়েছিলাম সেই বরাবর কেটে নিলাম। এরপরে আমি একটা কাঁচির সাহায্যে এভাবে করে কেটে নিচ্ছি। আপনারা এটা স্ক্রিনে দেখে বোঝার চেষ্টা করুন আমি কিভাবে এটাকে কেটে নিচ্ছি। আপনাদেরকে যে এইভাবে ডিজাইন করতে হবে এমন কোনো কথা নেই, আপনারা চাইলে কিন্তু অন্যান্য আরও যেমন খুশি তেমন ডিজাইন করতে পারেন। আবার যদি মন না চায় ডিজাইন করতে, এভাবেই বেক করতে পারেন, কোনো সমস্যা নেই। ডিজাইনটা আসলে করলে এটা দেখতে আকর্ষণীয় হয়। আপনি যদি এইভাবে করে প্রেজেন্ট করে ব্রেকফাস্ট টেবিলে রাখেন, আপনার পরিবার কিংবা আপনার আত্মীয়স্বজন দেখে এটা কিন্তু আসলে অনেক খুশি হয়ে যাবে। তো এটাকে কিন্তু এইভাবে আমি আরও কিছুক্ষণ রেখে দিয়েছিলাম। রেখে দেওয়ার পরে দেখতে পাচ্ছেন এটা আবারও ফুলতে শুরু করেছে। তো সে পর্যায়ে আমি কি করছি, আবারও ব্লেড দিয়ে এটার মাঝ বরাবর কিন্তু চার ভাগ করে একটু ডিপ করে কেটে দিলাম। এবার এটাকে আমি বেক হতে দিব আমার ওভেনের একশো আশি ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় চল্লিশ মিনিটের জন্য। এবং এই পর্যায়ে এটাকে কিন্তু কখ একবারও খোলা যাবে না, এভাবে রেখে দিবেন। এটার উপর থেকে কিন্তু শক্ত হবে কিন্তু ভিতরে নরম হবে। এটা মূলত ক্রাস্টি ব্রেড, আমরা যে নরম ব্রেড খাই এটা কিন্তু সেই ব্রেড না। এটা আপনি চা বা কফির সাথে যদি সার্ভ করেন খুবই মজা লাগবে এটা দিয়ে খেতে, কিন্তু এটা কিন্তু এমনি খাওয়ার কোনো পাউরুটি নয়। আপনারা যখন এটাকে বেক করবেন আপনাদের বাসার মধ্যে এত সুন্দর একটা পাউরুটির গন্ধ পাবেন, আসলে এটা খুবই মনোমুগ্ধকর। আপনারা দেখতে পাচ্ছেন আমি আঙুল দিয়ে চেপে দেখাচ্ছি, এটা উপর থেকে কিন্তু ক্রিস্পি হয়। তো দর্শক, কেমন লাগলো আমার আজকের ফ্রেঞ্চ ব্রেডের রেসিপি? আশা করি আপনাদের খুবই ভালো লেগেছে।
আপনারা কে কোথা থেকে রেসিপিটা দেখছেন প্লিজ আমাকে কমেন্টে জানাবেন।
রেসিপিটি ভালো লাগলে শেয়ার করে বন্ধু বান্ধবদেরকেও দেখার সুযোগ করে দেবেন। এতক্ষণ ধরে রেসিপিটি দেখার জন্য আপনাদের সকলকে অসংখ্য ধন্যবাদ। সবাই অনেক ভালো থাকবেন। দেখা হবে পরের অন্য কোনো রেসিপিতে ইনশাল্লাহ। আল্লাহ হাফেজ।